আমাদের চ্যানেলের সমস্ত গল্পের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। Horrible Weekend এ আজ আপনার জন্য হিমাদ্রি কিশোর দাশগুপ্তের লেখা গল্প Chhobiti Aapni Bhaloi Aanken. আজকের গল্পটি আমরা নিয়েছি হিমাদ্রি কিশোর দাশগুপ্তের কিশোর গল্প সংকলন কালো ঘুড়ি এই বইটি থেকে। আজকের গল্প পাঠে এবং গল্পের সূত্রধর আমি অতনু। শুরু হচ্ছে Chhobiti Aapni Bhaloi Aanken. বিকেলবেলা ঘুম ভাঙতেই নিখিলেশের খেয়াল হলো তাকে থানায় যেতে হবে। সাত সকালেই থানা থেকে একজন লোক এসে খবর দিয়ে গেছে, বড় সাহেব ইত্তেলা পাঠিয়েছেন। নিখিলেশ চোর, ডাকাত, মস্তান বা পুলিশের টিকটিকি নয়, নিতান্তই সাধারণ মানুষ। গালে খোঁচা খোঁচা দাড়ি, পরনে ঢোলা পাজামা পাঞ্জাবি, কাঁধে কাপড়ের ব্যাগ ঝুলিয়ে সকাল বিকেল তার বেচারাম মল্লিক লেনের ঘর ছেড়ে বেরিয়ে বাচ্চাদের টিউশন করাতে যায়। একদম নির্বিবাদী বেকার যুবক নিখিলেশ। তবে তাকে থানায় যেতে হবে কেন? আসলে নিখিলেশ একজন আর্টিস্ট। হয়তো কাগজে তার নাম ছাপা হয় না, আর্ট এক্সিবিশনে তার ছবি থাকে না, বাচ্চাদের আঁকা শিখিয়েই তার পেট চলে। তবে তার বিশেষ একটা গুণ আছে, কোনো লোককে না দেখে শুধু অন্য কারোর মুখ থেকে তার চেহারার বিবরণ শুনে হুবহু তার ছবি আঁকতে পারেন নিখিলেশ। আর তার এই গুণের জন্যই মাঝে মাঝে তার থানায় ডাক পড়ে। দাগি অপরাধীদের ছবি পুলিশ ফাইলে থাকে, কিন্তু এমন কোনো অপরাধী যার কোনো ছবি নেই, কেউ শুধু তাকে দেখেছে মাত্র, এমন লোককে খোঁজা বেশ মুশকিল। তাই সেক্ষেত্রে প্রত্যক্ষদর্শীর বিবরণ শুনে পুলিশ অপরাধীর ছবি আঁকিয়ে নিয়ে সেই ছবির সূত্র ধরে অনুসন্ধান করে। অনেক সময় অনেক বড় বড় অপরাধী ধরা পড়ে আঁকা ছবির মাধ্যমে। নিখিলেশের কিন্তু মোটেও ইচ্ছে করে না এসব অপরাধীর ছবি আঁকতে। আর্টিস্টরা তো সবসময় সুন্দর জিনিস আঁকার চেষ্টা করে, অথবা নান্দনিক কোনো কিছু, কিন্তু তাকে আঁকতেই হয়। এক একটা ছবি আঁকলে 500 টাকা পাওয়া যায়। টিউশন নির্ভর নিখিলেশের বেশ কিছুটা সুরাহা হয় তাতে। ঘুম থেকে উঠে থানায় যাবার কথা মনে হবার পর নিখিলেশ একবার ভাবল, না থাক, যাব না। কিন্তু তারপর তার মনে হলো এ মাসের ঘর ভাড়ার টাকাটা বাকি আছে, ছবি এঁকে দিলে সে টাকাতে ভাড়ার ব্যাপারটা মেটে। কাজেই শেষ পর্যন্ত সে বিছানা ছেড়ে উঠে পড়ল থানায় যাওয়ার জন্য।
কাঁধে ব্যাগ ঝুলিয়ে নিখিলেশ যখন বাড়ি ছেড়ে থানার উদ্দেশ্যে হাঁটতে শুরু করল, তখন সে খেয়াল করল আকাশে মেঘ জমছে। বর্ষার সময় যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তবে থানাটা তার বাড়ি থেকে খুব বেশি দূরে নয়। এগলি সেগলি বেয়ে সে দ্রুত এগোলো থানার দিকে। বৃষ্টি নামার আগেই নিখিলেশ পৌঁছে গেল থানায়। বড় সাহেব তার ঘরেই ছিলেন। নিখিলেশ ঘরে পা রাখতেই তাকে চোখের ইশারাতে চেয়ারে বসতে বলে তিনি বললেন,
আপনার জন্যই অপেক্ষা করছি। বেশ বড় ক্রাইম, ছবিটা ভালো করে আঁকবার চেষ্টা করবেন। অপরাধী ধরতে পারলে একটা পুরস্কারের ব্যাপার আছে, 1 লাখ। পুলিশ সেটা পেলে আপনাকেও কিছুটা দেবে।
চেয়ারে বসে নিখিলেশ বলল, কি ব্যাপার, কোনো উগ্রপন্থী টন্থী? বড় সাহেব সান্যালবাবু বললেন,
না না, অত বড় ব্যাপার না হলেও খুব ছোট ব্যাপারও নয়। ডাকাতি এবং খুন। গতকাল রাতে গণেন্দ্র মিত্র লেনে একটা সোনার দোকানে ডাকাতি হয়েছে। ক্যাশ ও অর্নামেন্ট নিয়ে প্রায় 30 লাখ হবে। দোকানের একজন কর্মচারী বাধা দিতে গিয়ে মারা গেছে। আজ তো রোববার, বডিটা থানাতেই আছে, কাল পোস্টমর্টেমে যাবে। মালিকের অনেক দিনের বিশ্বস্ত কর্মচারী। মালিক অঘোরবাবু বেশ ভেঙে পড়েছেন। টাকা সোনা যা গিয়েছে তা তিনি ইন্স্যুরেন্স কোম্পানির কাছ থেকে পেয়ে যাবেন, কিন্তু তার লোকটাকে আর পাবেন না। তিনি বলেছেন তার কর্মচারীর খুনি ধরা পড়লে 1 লাখ টাকা পুরস্কার দেবেন।
সান্যাল সাহেবের কথা শুনে নিখিলেশ প্রশ্ন করলেন, তা প্রত্যক্ষদর্শী কে?
ব্যাপারটা যখন ঘটে তখন অঘোর মল্লিক সহ দুজন কর্মচারী ছিল। দুজন ডাকাত নাকি মুখে কালো কাপড় বেঁধে এসেছিল। অঘোরবাবুর স্টেটমেন্ট অনুযায়ী যখন তার কর্মচারীকে ওরা খুন করে তখন তার সাথে ঝটাপটি করতে গিয়ে একজনের মুখের কাপড়টা নাকি খসে যায়। অঘোরবাবু আর তার অপর সঙ্গী সৌভাগ্যক্রমে লোকটার মুখ দেখতে পেয়ে যায়। ডাকাতরা সংখ্যাতে দুজন হলেও ছুরি পিস্তল ছিল ওদের হাতে। ওরা একজনকে খুন করার পর স্বাভাবিক কারণেই অঘোরবাবু আর তার সঙ্গী ডাকাতদের বাধা দেবার সাহস দেখাননি।
এরপর তিনি আরও কি যেন বলতে যাচ্ছিলেন, কিন্তু তার আগেই একজন মধ্যবয়সী ভদ্রলোক দরজার সামনে দাঁড়িয়ে বললেন,
আসতে পারি?
তাকে দেখেই সান্যাল সাহেব বললেন,
আসুন অঘোরবাবু, আপনার জন্যই অপেক্ষা করছি। তা আপনার আর একজন কর্মচারী কোথায়?
ভদ্রলোক প্রথমে ঘরে ঢুকলেন। নিখিলেশ তাকালো তার দিকে। ভদ্রলোকের চোখে রিমলেস চশমা, মাথায় কাঁচা পাকা চুল।
পরিষ্কারভাবে কামানো ফর্সা মুখমণ্ডলে একটা উৎকণ্ঠা মাখা বিষণ্ণতার ছাপ। ভদ্রলোকের উচ্চতা মাঝারি, কিন্তু বেশ শক্তপোক্ত গড়ন। পরনে ফর্সা ধুতি পাঞ্জাবি, পায়ে চকচকে পাম্পশু, হাতের আঙুলে বেশ কয়েকটা পাথর বসানো আংটিও আছে। ভদ্রলোক ঘরে ঢুকে রুমাল দিয়ে মুখ মুছে সান্যাল সাহেবকে বললেন,
তাকে মুকুন্দর বাড়ি কিছু টাকা পয়সা দিয়ে পাঠালাম। পরিবারটা একদম ভেঙে পড়েছে, ওদের পাশে দাঁড়ানোও তো দরকার। মুকুন্দ আমার দোকানে 25 বছর কাজ করছে, খুবই বিশ্বস্ত ছিল। ইন্স্যুরেন্স কোম্পানি যা গেছে তা ফেরত দেবে ঠিকই, কিন্তু মুকুন্দকে তো আর ফিরে পাবো না।
এই বলে একটা দীর্ঘশ্বাস ছেড়ে ভদ্রলোক নিখিলেশের পাশের চেয়ারে বসলেন। ভদ্রলোকের কথা বলার ধরন দেখে নিখিলেশের মনে হল টাকার চেয়েও বিশ্বস্ত কর্মচারীর মৃত্যুতেই বেশি ভেঙে পড়েছেন ভদ্রলোক। সান্যাল সাহেব কিছুক্ষণ চুপ করে থেকে বললেন,
অপরাধী ধরার চেষ্টা করছি আমরা। আপনার পাশের ভদ্রলোক হলেন আর্টিস্ট, আপনার কথা শুনে উনি ছবি আঁকবেন। আপনার কর্মচারীও এলে ভালো হতো। দুজনের কথা শুনেই তাহলে এখনই ছবি আঁকানো যেত। ঠিক আছে, তাহলে আপনার সেই কর্মচারীকে নয় পরে ওনার বাড়ি পাঠাতে হবে। ওনার সাথে পাশের ঘরে গিয়ে ছবিটা আঁকিয়ে ফেলুন। ছবিটা হাতে পেলে আমার কাজের সুবিধা হবে।
কথাগুলো বলে নিখিলেশের দিকে তাকিয়ে ইশারা করলেন তিনি। ছবি আঁকার জন্য ভদ্রলোককে পাশের ঘরে নিয়ে গিয়ে নিখিলেশ তার মুখোমুখি বসল। এ ধরনের ছবি আঁকার নির্দিষ্ট কিছু নিয়ম আছে। প্রত্যেক মানুষের কপাল, চিবুক, ভ্রু, নাক, কান, ঠোঁট অর্থাৎ মুখমণ্ডলের বিভিন্ন অংশের গড়ন ভিন্ন ভিন্ন ধরনের হয়। চুলদাড়িরও রকম ফের হয়। প্রত্যক্ষদর্শীর বিবরণ অনুযায়ী তার পছন্দের বিভিন্ন অংশ এঁকে তারপর সেগুলো একত্রিত করে মুখমণ্ডল তৈরি করা হয়। যেসব আর্টিস্ট কম্পিউটারে কাজ করেন তাদের কাজটা অপেক্ষাকৃত সহজ, কারণ মুখমণ্ডলের বিভিন্ন অংশের নানান ছবি আগেই তাদের কাছে থাকে। জোড়া দেবার কাজটা তাড়াতাড়ি হয়। কিন্তু নিখিলেশের মতো যারা পেন্সিল স্কেচ করে তাদের কাছে কাজটা বেশ কঠিন। কাগজ পেন্সিল বের করে টেবিলে বিছিয়ে কাজ শুরুর আগে সে জানতে চাইল, আচ্ছা, লোকটার বয়স কেমন? চুল দাড়ি গোঁফ ছিল? ভদ্রলোক একটু ভেবে নিয়ে জবাব দিলেন,
বয়স মনে হয় বছর 25 হবে, পাতা চুল, ডান দিকে শীতে, তবে গোঁফ দাড়ি ছিল না।
এরপর অঘোরবাবু বেশ অনুরোধের স্বরে বললেন,
ছবিটা দয়া করে ভালো করে আঁকার চেষ্টা করবেন। ডাকাতি না হয় হলো, কিন্তু মুকুন্দর মৃত্যুটা আমি কিছুতেই মানতে পারছি না।
কতদিনের পুরনো লোক, অপরাধী গ্রেপ্তার হলে আমি 1 লাখ টাকা দেব বলেছি।
এই বলে সম্ভবত চোখের জল গোপন করার জন্য চশমা খুলে চোখের রুমাল চাপা দিলেন ভদ্রলোক। কর্মচারীর অকাল মৃত্যুতে মালিকের ভেঙে পড়াটাই স্বাভাবিক। নিখিলেশের বেশ কষ্ট হলো তাকে দেখে। পেন্সিল হাতে তুলে নিয়ে তাকে আশ্বস্ত করতে নিখিলেশ বলল, আমি চেষ্টা করব। এরপর ছবি আঁকা শুরু হলো। ভদ্রলোকের কথা মতো সে ছবি আঁকতে লাগল। ঘণ্টা দেড়েক পর ছবিটা শেষ হলো। বছর 25-এর এক যুবকের ছবি। তার থ্যাবড়া নাক, পুরু ঠোঁট, ভাঙা চোয়াল। লোকটার ডান কপালে একটা আঁচিলও আছে। চোখের দৃষ্টি হিংস্র, অপরাধীর মতোই দেখতে। ছবি শেষ হলে নিখিলেশ ছবিটা উঠিয়ে ধরে ভদ্রলোককে বলল, কেমন হলো? অনেকক্ষণ ধরে ছবি দেখে অঘোরবাবুর ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। তিনি বললেন,
বাহ, একদম যেন ক্যামেরায় তোলা ছবি। আপনি ছবিটা কিন্তু ভালোই আঁকেন।
নিখিলেশ হাসল, আত্মপ্রসাদের হাসি। এরপর দুজন ছবিটা নিয়ে গেল সান্যাল সাহেবের ঘরে। কিন্তু তিনি কি কাজে যেন বাইরে গেছেন, ফিরতে দেরি হবে। কাজেই নিখিলেশ একজন অফিসারের হাতে ছবিটা দিয়ে সান্যাল সাহেব এলে তাকে দিয়ে দিতে বলল। অঘোরবাবুও নিখিলেশের থেকে বিদায় নিলেন। কাজ শেষ করে নিখিলেশ যখন থানার বাইরে এলো তখন মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। ভাগ্যিস নিখিলেশের ব্যাগে ছাতা আছে। বর্ষার বৃষ্টি সহজে কমবে না। বেশি বৃষ্টি হলে আবার রাস্তায় জল দাঁড়িয়ে যাবে, তখন চলাই মুশকিল হবে। কাজেই বৃষ্টি থামার অপেক্ষা না করে নিখিলেশ ছাতা মাথায় রাস্তায় নামল। নিখিলেশ তখন তার বাড়ির প্রায় কাছাকাছি পৌঁছে গেছে, আর দুটো গলি পেরোলেই তার বাড়ি। বৃষ্টি কিন্তু থামার কোনো লক্ষণই নেই। শুনশান গলি, একটা কুকুর পর্যন্ত নেই। ইতিমধ্যেই বেশ জল জমে গেছে। ল্যাম্পপোস্টের বাতিগুলো কেমন যেন হলদেটে, ম্রিয়মাণ। ঠিক এমন সময় পিছনে জলে পা ফেলার ছপ ছপ শব্দ শুনে নিখিলেশ পিছন ফিরে তাকিয়ে একটা লোককে দেখতে পেল। শীর্ণকায়, খর্বাকৃতি একজন লোক। তার কিছুটা পিছনে বৃষ্টিতে ভিজতে ভিজতে আসছে। গলির বিবর্ণ আলোতে তার মুখটা ঠিক বোঝা যাচ্ছে না, তবে লোকটার চলার ভঙ্গি কেমন যেন টলমলো। লোকটা কি অসুস্থ নাকি অন্য কিছু? তাকে দেখে নিয়ে কথাটা ভেবে নিজের মতো হাঁটতে লাগল নিখিলেশ। কিন্তু আরও কিছুটা হাঁটার পর নিখিলেশের কেমন যেন মনে হলো লোকটা তাকে অনুসরণ করছে।
এখানকার গলি উপগলি সবই নিখিলেশের চেনা। তার অনুমান সত্যি কিনা তা দেখবার জন্য সে ইচ্ছে করে পরপর দুটো বাঁক নিল। লোকটাও যে তার সাথে কিছুটা দূরত্ব রেখে একইভাবে মোড় নিল তা পিছনে ছপ ছপ শব্দ শুনে নিখিলেশ বুঝতে পারল। একটু ভয় পেয়ে গেল নিখিলেশ। ফাঁকা গলি, লোকটা চোর ডাকাত নয় তো? ভাবনাটা মাথায় আসতেই সে তাড়াতাড়ি বাড়ির দিকে পা চালালো, আর তার সাথে সাথেই ছপ ছপ শব্দটা তাকে অনুসরণ করে চলল। একটু দ্রুত পা চালিয়ে নিজের দরজার কাছে নিখিলেশ পৌঁছে গেল। শব্দটা তখনও তার পিছনে। দরজার কাছে পৌঁছে তার সাহস ফিরে এলো। নিখিলেশ ফিরে দাঁড়ালো লোকটির দিকে। লোকটা যেন তার দিকেই আসছে। সত্যিই লোকটা নিখিলেশের সামনে এসে দাঁড়িয়ে পড়ল। নিখিলেশ তাকে বলল, আপনি কি কাউকে খুঁজছেন? কয়েক মুহূর্ত চুপ করে থেকে লোকটা বলল,
আমি আপনার কাছেই এসেছি।
নিখিলেশ অবাক হয়ে বলল, মানে?
মানে আমি অঘোরবাবুর কর্মচারী। ওই ছবি আঁকার ব্যাপারে থানা থেকে।
ব্যাপারটা এবার স্পষ্ট হয়ে গেল নিখিলেশের কাছে। সান্যাল সাহেব একেই পাঠিয়ে দেবেন বলেছিলেন। এ লোকটাই অঘোরবাবুর টাকা খুন হয়ে যাওয়া কর্মচারীর বাড়ি দিতে গেছিল। নিখিলেশ বলল, ও বুঝলাম, কিন্তু রাস্তাতেই আমাকে চিনে নিয়ে পিছু নিলেন কিভাবে? তার প্রশ্নের জবাবে লোকটা শুধু অস্পষ্টভাবে বলল,
আমি থানাতেই ছিলাম, আপনি যখন বেরোচ্ছেন।
কথা শেষ করল না লোকটা। নিখিলেশ বলল, ও, তার মানে তখন কেউ আমাকে চিনিয়ে দিয়েছে। তার কথায় লোকটা আধো অন্ধকারে সম্ভবত ঘাড় নাড়ল। লোকটা যখন এসেছে তখন ছবি আঁকতে হবে, দুবার আঁকা মানে ডবল পয়সা। কাজেই পকেট হাতড়ে ঘরের চাবি বার করে নিখিলেশ তার উদ্দেশ্যে বলল, ঠিক আছে, তাহলে ঘরে আসুন। লোকটাকে সাধারণ বলেই মনে হলো তার। তালা খুলে ঘরে ঢুকল নিখিলেশ। তারপর বাতিটা জ্বালল। লোকটাও ঘরে ঢুকল। ছোট ঘর, আসবাবপত্র বেশি নেই, একটা তক্তপোষ, একটা চেয়ার আর সামান্য কিছু কাজের জিনিস। বাইরে বৃষ্টি হলেও ঘরের ভিতর গুমোট ভাব কাটাবার জন্য একটা জানলা খুলে দিল নিখিলেশ। তারপর বাতির আলোতে ভালো করে দেখল তাকে।
নিতান্তই সাদামাটা চেহারা লোকটার। পরনে সস্তা দামের জামা জলে ভিজে লেপটে আছে গায়ে। মাথার চুল থেকে জল ঝরছে। বছর 50-এর লোকটার চোখ মুখ বিষাদগ্রস্ত। চোখের সামনে সহকর্মীর মৃত্যুর ধাক্কাটা সম্ভবত সে এখনও কাটিয়ে উঠতে পারেননি। নিখিলেশ তাকে তক্তপোষে বসতে বলল। একটু ইতস্তত করে লোকটা বসল। নিখিলেশ লোকটাকে বলল, আপনাকে একটা গামছা দেব, মাথাটা মুছবেন? লোকটা বিষাদগ্রস্ত স্বরে বলল,
না, তার দরকার নেই, আমাকে ফিরতে হবে, বুকে বেশ ব্যথা হচ্ছে, তাড়াতাড়ি আপনি কাজ করুন।
নিখিলেশ এরপর কাগজে মুখাবয়বের ডায়াগ্রাম আঁকতে শুরু করল। আপনি তো যে খুন হয়েছে তার বাড়িতে গেছিলেন, তাই না? নিশ্চয়ই বাড়ির লোকজন খুব ভেঙে পড়েছে। কয়েক মুহূর্তের নিস্তব্ধতা। তারপর লোকটা বলল,
হ্যাঁ গেছিলাম, সংসারটা ভেঙে গেল, বাড়িতে ছোট ছোট ছেলে মেয়ে, একার রোজগারেই সংসার চলতো, সব কিছু শেষ হয়ে গেল।
একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো তার গলা থেকে। বুকের কাছটা হাত দিয়ে চেপে ধরল লোকটা। ডায়াগ্রাম আঁকা শেষ হলে নিখিলেশ নিয়মমাফিক তাকে প্রশ্ন করল, আচ্ছা, লোকটার চুলদাড়ি ছিল তো? লোকটা জবাব দিল,
না, চুল ছিল না, টাক মাথা, তবে চাপদাড়ি ছিল।
তার উত্তর শুনে কিছুটা আশ্চর্য হল নিখিলেশ। অঘোরবাবুর কথা অনুযায়ী লোকটার মাথায় চুল ছিল আর দাড়ি ছিল না। এমনও হতে পারে অঘোরবাবু আর তার কর্মচারী আলাদা আলাদা লোককে দেখেছে। ডাকাতরা তো দুজন ছিল, দুজনের ছবি পেলে কাজটা আরও সহজ হবে। কাজেই আর কোনো কথা না বাড়িয়ে ছবিতে মন দিল নিখিলেশ। অঘোরবাবুর কর্মচারীর বিবরণ অনুযায়ী এঁকে চলল সে। বাইরে বৃষ্টি আরও বাড়ছে, বেশ বাতাসও হচ্ছে। জানলা দিয়ে আসা সেই বাতাসে কড়িকাঠ থেকে ঝুলন্ত বাতিটা দুলছে। নিখিলেশের সামনে বসে থাকা লোকটার মুখ অস্পষ্ট হয়ে যাচ্ছে মাঝে মাঝে। একসময় আঁকা শেষ হলো। যে ছবিটা এলো তা হলো টাক মাথাধারী দাড়িওয়ালা এক মধ্যবয়সী মানুষের মুখ। ছবিটা দেখিয়ে নিখিলেশ লোকটাকে বলল, তাহলে এই রকমই তো? অনেকক্ষণ পর এই প্রথম ছবিটার দিকে তাকিয়ে একটা বিষণ্ণ হাসি ফুটে উঠল লোকটার ঠোঁটের কোণে। সে প্রথমে বলল,
হ্যাঁ, হুবহু এই রকম।
তারপর নিখিলেশের দিকে তাকিয়ে বলল,
আপনি ছবিটা ভালোই আঁকেন।
নিখিলেশ একই কথা শুনেছে অঘোরবাবুর কাছে। নিজের প্রশংসা শুনতে ভালোই লাগে। নিখিলেশ লোকটাকে কি যেন বলতে যাচ্ছিল, কিন্তু ঠিক সেই সময় বাতি নিভে গেল। নিখিলেশ বলল, যা, অন্ধকার হয়ে গেল, আপনি বসুন, আমি মোমবাতি জ্বালাচ্ছি। লোকটি জবাব দিল,
না, আর বসবো না, কাজ তো শেষ, আমাকে থানায় ফিরতে হবে।
নিখিলেশ তাকে বলতে যাচ্ছিল, ও মশাই, এই বৃষ্টির মধ্যে বাইরে যাবেন কিভাবে? কিন্তু তাকে সে কথা বলার সুযোগ না দিয়ে দরজা খুলে প্রচণ্ড বৃষ্টির মধ্যেই রাস্তায় নেমে পড়ল লোকটা। নিখিলেশ দরজার কাছে এসে একবার ডাকল তাকে, শরীর খারাপ হলে আপনি এখানেই থেকে যেতে পারেন। সে লোকটা যেন শুনতেই পেল না নিখিলেশের কথা। ছপ ছপ শব্দে জল মারিয়ে টলতে টলতে লোকটা এগোলো গলি ধরে। কিছুক্ষণের মধ্যেই বৃষ্টির জলে ঝাপসা হয়ে গেল তার অবয়ব। আশ্চর্য লোক তো, এই ভেবে দরজা বন্ধ করে দিল নিখিলেশ। পরদিন সকালবেলাতে নিখিলেশ ছবিটা যখন থানায় নিয়ে গেল, তখন সান্যাল সাহেব কি একটা কাজে গেছেন। কাজেই নিখিলেশ তার উদ্দেশ্যে ছবিটা থানায় একজনকে দিয়ে টাকা পরে নিতে আসবে বলে অন্য কাজে চলে গেল। ছবিটা দিয়ে আসার পর 3 দিন কেটে গেছে। দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি, কার্যত গৃহবন্দী অবস্থা নিখিলেশের। টিউশন বন্ধ, থানাতেও আর টাকা আনতে যাওয়া হয়নি তার। দুদিন পর বিকেলের দিকে বৃষ্টি একটু ধরতেই থানা থেকে একজন লোক এসে বলে গেল, সান্যাল সাহেব নিখিলেশকে ডাকছেন। নিশ্চয়ই তাহলে টাকা নিতে ডাকছেন তিনি। কথাটা ভেবে নিয়ে নিখিলেশ ছাতা আর ব্যাগ নিয়ে বিকেলবেলাতেই রওনা দিল থানার দিকে। সান্যাল সাহেব নিজের ঘরেই বসেছিলেন। নিখিলেশ তার সামনে বসতেই তিনি হাসি হাসি মুখে টাকার খামটা তার দিকে বাড়িয়ে দিয়ে বললেন,
খবরটা নিশ্চয় শুনেছেন?
নিখিলেশ বলল, কি খবর?
কেসটা তো সলভ হয়ে গেছে, আসামি দুজন ধরা পড়ে গেছে। লোকটা গল্পটা বেশ সাজিয়েছিল। আপনার দ্বিতীয় ছবিটাই আমার চোখ খুলে দিল। আপনি আগে ভাগেই কী করে ধরলেন বলুন তো ব্যাপারটা? আপনি যখন তার কথা শুনে ছবি আঁকছিলেন তখন তিনি কি মুখ ফসকে বেফাস কিছু বলে ফেলেছিলেন?
নিখিলেশ অবাক হয়ে বলল, আপনার কথা আমি বুঝতে পারছি না। সান্যাল সাহেব বললেন,
বোঝার আর কি আছে, ইন্স্যুরেন্স কোম্পানি থেকে টাকা পাবার লোভে সাজানো ডাকাতিটা এক কর্মচারীকে নিয়ে নিজেই করেন অঘোরবাবু। অঘোরবাবুর মুকুন্দ নামক এক কর্মচারী দলে আসতে না চাওয়াতে তাকেই অঘোরবাবু খুন করেন। ডাকাতির ব্যাপারটা আরও বিশ্বাসযোগ্য হয়ে ওঠে তার ফলে। অঘোরবাবুর মাথায় টাক আছে, তিনি উইগ পরেন, দাড়িও ছিল। ঘটনার দিন ভোরবেলা পুলিশ ডাকার আগেই কেটে ফেলেন। মাথায় উইগ পরা দাড়িহীন অবস্থাতেই আমরা তাকে দেখি। অঘোরবাবু আর এক কর্মচারী জেরার মুখে স্বীকার করেছে, খুনটা করার সময় অঘোরবাবুর মাথায় পরচুলো বা উইগ ছিল না, আর দাড়ি ছিল, ঠিক যেমন আপনি তাকে এঁকেছেন। কিন্তু আপনি তার ওই ছবি কিভাবে আঁকলেন? লোকটা জব্বর ক্যামোফ্লেজ করেছিল।
নিখিলেশ শুনে আশ্চর্য হয়ে বলল, ওর আর একজন কর্মচারী যাকে থানা থেকে পাঠানো হয়েছিল তার কথা শুনেই তো ছবিটা আঁকলাম। ওদিন সন্ধেবেলা সে আমার বাড়ি গেছিল। সান্যাল সাহেব বললেন,
কই, আমরা তো তাকে আপনার ওখানে পাঠাইনি। ওখানে পাঠাবার জন্য তাকে থানায় আসতে বলেছিলাম, সে না আসতেই তো আমাদের প্রথম সন্দেহ হলো। পরদিন ওকে কলকাতার বাইরে থেকে অ্যারেস্ট করি আমরা। ও আপনার ওখানে যায়নি, এমনকি সে যে খুন হলো তার বাড়িও যায়নি। মিথ্যে বলেছিলেন অঘোরবাবু।
কিন্তু আমার ওখানে যে গেছিল সে তো বলল সেও অঘোরবাবুর কর্মচারী। সান্যাল সাহেব শুনে ভ্রু কুঁচকে বললেন,
তাহলে ঘটনার সময় সেখানে কি কোনো লোক ছিল যে আপনাকে কর্মচারী বলে পরিচয় দিয়েছে? আচ্ছা, তাকে দেখতে কেমন?
নিখিলেশ বলল, মাঝবয়সী, দাঁড়ান আমি আপনাকে তার ছবি এঁকে দিচ্ছি। সান্যাল সাহেব বললেন,
হ্যাঁ, আঁকুন, তার খোঁজ পেলে মামলাতে সাক্ষী করা যাবে।
নিখিলেশ আঁকতে বসল ছবি, আর কিছুক্ষণের মধ্যেই ছবিটা এঁকে এগিয়ে দিল সান্যাল সাহেবের দিকে। ছবিটা হাতে নিয়ে সেটা দেখে হা হয়ে গেলেন সান্যাল সাহেব। তারপর বললেন,
এ কি করে সম্ভব? এটা কার ছবি জানেন? মুকুন্দ বলে যে লোকটা খুন হলো তার ছবি এটা।
নিখিলেশ চেয়ার ছেড়ে লাফিয়ে উঠল, কিন্তু এই লোকটাই তো গেছিল আমার কাছে। সান্যাল সাহেব কয়েক মুহূর্ত চুপ করে থেকে বললেন,
ব্যাপারটা সম্ভব নয়। সেদিন লাশটা থানাতেই ছিল, আপনি হয়তো দেখে থাকবেন। সেটাই আপনি অবচেতনে এঁকে ফেললেন। আপনার মনে হয় আজ শরীর খারাপ, এখন বাড়ি যান, পরে আসবেন।
নিখিলেশ আর সেখানে রইল না। মাথাটা এখন সত্যিই ঝিমঝিম করতে শুরু করেছে।
বাইরে আবার বৃষ্টি শুরু হয়েছে। তার মধ্যেই থানা থেকে বেরিয়ে পড়ল সে। বৃষ্টির মধ্যেই হাঁটতে হাঁটতে একটা সময় বাড়ির দরজার কাছাকাছি পৌঁছে গেল নিখিলেশ। আর ঠিক সেই সময় পেছনে একটা ছপ ছপ শব্দ শুনে চমকে ফিরে তাকালো নিখিলেশ। হ্যাঁ, সেই লোকটা কিছু দূরে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে তাকিয়ে আছে তার দিকে। একটা বিষণ্ণ হাসি তার মুখে। লোকটা তার উদ্দেশ্যে শুধু বলল,
Chhobiti Aapni bhaloi aanken।
বৃষ্টি কথাগুলো বয়ে আনল নিখিলেশের কানে। কয়েক মুহূর্ত মাত্র, তারপরেই বৃষ্টিতে ঝাপসা হয়ে গেল তার অবয়ব। বর্ষণ সিক্ত গলিতে শুধু ম্যাটমেটে আলো ছড়াচ্ছে বাতিটা। কেউ কোথাও নেই। নিখিলেশ এগোল তার দরজার দিকে। শুনলেন Chhobiti Aapni bhaloi aanken। রচনা হিমাদ্রি কিশোর দাশগুপ্ত। গল্পপাঠ ও অন্যান্য চরিত্রে Atanu. Editing and sound design Atanu. Poster design AM production. শেষ হলো Chhobiti Aapni bhaloi aanken। আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন horrible weekend.